এ দেখো, এরকম এরকম পুরো ওপরে। একটু হালকা হালকা শ্বাসকষ্ট লাগছে। আর Umling La ওঠার আগে যদি বেশি হয় বাড়ে তাহলে ব্যাক করে যাব। You are now higher than Everest base camp. Everest base ক্যাম্পের থেকে হায়ার অল্টিটিউডে আছি আমরা এখন। ওই ওপরটা হচ্ছে Umling La, ওই যে ওপরটা, ওয়ার্ল্ডস হাইয়েস্ট মোটরেবল পাস। স্বপ্ন পূরণ হতে আর 1 কিলোমিটারের দূরত্ব। Good morning, good morning from Hanle. কালকের জন্য এক্সট্রিমলি সরি, কালকে হঠাৎ করে ব্লগটা শেষ করে দিয়েছি। কারণ কালকে হানলেতে এসে সন্ধ্যের দিকে প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, তো যার জন্য কালকে সেই বিশেষভাবে পরে সন্ধ্যের পরে কোথাও বেরোনো বা ব্লগ কন্টিনিউ করা কিছু করতে পারিনি। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আজকে একটু বেটার লাগছে। এখন বাজে হচ্ছে সকাল 7টা। আমরা এখন বেরোবো উমলিংলার দিকে। লাগেজ এখানেই রাখা থাকবে। Umling La থেকে এসে আমরা লাগেজ মাউন্ট করে তারপর বেরিয়ে যাব সোমরির উদ্দেশ্যে। তো এই মোটামুটি গাড়ি এরকমভাবেই যাবে যা রয়েছে। শুধু ওই টপ বক্সে কিছু দরকারি জিনিসপত্র, জলের বোতল, যেমন এই সব জিনিসপত্রগুলো যাবে। আর আমরা উল্টো দিকে নিয়মাতে পেট্রোল ভরাতে যেতে পারিনি, তো তার জন্য হানলেতে তোমরা পেট্রোল সবসময় অ্যাভেলেবেল পাবে। একটু ব্ল্যাকে কিনতে হবে, 150 টাকা পার লিটার নেয় এখানে। তো আমরা মোটামুটি এখান থেকে এখানে মোটামুটি সবকটা হোমস্টে গেস্ট হাউসে তোমরা ব্ল্যাকে পেট্রোল পেয়ে যাবে। পেট্রোলের কোনো টেনশনই নেই এখানে, পাবে। হ্যাঁ, একটু দামে বেশি বেশি দামে কিনতে হবে। তো আমরা পেট্রোলগুলো ভরিয়ে নেবো এখান থেকে, 150 টাকা লিটার বলেছে। তো ব্যাস, তারপর পেট্রোল ভরিয়ে এবার বেরিয়ে পড়ি উমলিংলার উদ্দেশ্যে। চলো রাস্তায় দেখা হচ্ছে, টাটা। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এই যে সকালবেলা ম্যাগি বলা হয়েছিল।
একটা ঢোকালো।
বাকি।
এই ম্যাগি খাবো, সবাই মোটামুটি রেডি, ম্যাগি খেয়েই বেরিয়ে পড়বো। আর হয়তো 10 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে পড়বো। আমরা স্টার্ট করলাম উমলিংলার জন্য। ওটা হচ্ছে হানলে মনাস্ট্রি, যেটা বানিয়েছিল হানলেতে এক রাজা ছিল, লায়ন কিং বলা হতো তাকে, সেই রাজার তৈরি এই মনাস্ট্রি। ওই সোজা দিকটা হচ্ছে লোমা, যে দিক থেকে আমরা এসেছিলাম, আর আমরা হানলে ভিলেজ থেকে এলাম। এই তিন মাথার মোড়ে আমাদেরকে নিতে হবে ডান দিক। এই যে way to Umling La via Foti La top, এই আমরা উমলিংলার রোডটা ধরলাম। চলছে ওপরে ওঠা চলছে, কন্টিনিউ ওপরে উঠে যাচ্ছি ফটিলার জন্য। বুঝতেই পারছো ওই নিচের থেকে আমরা তারও নিচের থেকে স্টার্ট করেছিলাম, কোথায় আছি বুঝতে পারছো দেখে আশা করি। এখনো আরো অনেক চড়া বাকি, কারণ ফটিলা টপ এখান থেকে এখনো 35 কিলোমিটার, না 36 কিলোমিটার। ওই যে সামনে মাইলস্টোনটা দেখা যাচ্ছে, ফটিলা টপ এখনো 36 কিলোমিটার, তারপর আসবে উমলিংলা। ফটিলার চড়াইটা যথেষ্ট স্টিফ, যা দেখছি গাড়ির পাওয়ার মোটামুটি 65-70% ড্রপ করে গেছে কিন্তু। মানে টপ গিয়ার বা টপ গিয়ার ছাড়ো, মোটামুটি ফোর্থ গিয়ার বা ফিফথ গিয়ারে কিন্তু গাড়ি প্লেন রাস্তাতেও নিচ্ছে না অ্যাক্সেলারেশন। মোটামুটি 3 নম্বর গিয়ার, খুব বেশি হলে 4 নম্বর, মানে খুব রেয়ার 4 নম্বর, ম্যাক্সিমাম 3 নম্বর গিয়ারেই চালাতে হচ্ছে। তো যথেষ্ট স্টিফ, এবং ওপর দিকে আছি তো অক্সিজেন লেভেলও তুলনামূলক কমই আছে, তাও এখানে পাওয়া যাবে টুকটাক একটু গ্রিনারি আছে। এ দেখো এরকম এরকম পুরো ওপরে। ফাইনালি আমরা চলে এসেছি ফটিলা টপে, 18,124 ফিট হাইট। এই হচ্ছে ফটিলা টপ, এই হচ্ছে ফটিলা টপের ভিউ। এই ফটিলা যে আমরা পার করলাম, এই ফটিলা হচ্ছে ওয়ার্ল্ডের 6th highest pass, আর আমাদের india র second highest pass after Umling La.
Motorable pass. এখন ফটিলা থেকে নামা চলছে, আরও অনেক বাকি আছে নামা, তারপর হয়তো উমলিংলার চড়াই শুরু হবে। তবে আমি বলবো যে যথেষ্ট কঠিন, যথেষ্ট টাফ, ইজি নয় এখনো পর্যন্ত তো আমার তাই মনে হয়েছে। বাকি আমি জানি না উমলিংলা পৌঁছাতে পারবো কি পারবো না, কারণ ওঠার সময়, ফটিলা ওঠার সময় গাড়ির পাওয়ার একটু ল্যাগ হচ্ছিল এবং আমাদেরও একটু মানে যা হয় আর কি হাই অল্টিটিউডে একটু হালকা প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, আগে নিচে নামি, এরপরের যে চড়াইটা শুরু হবে তার আগে কিছু জল টল খাওয়া হবে, খেয়ে তারপর চড়াই শুরু করব। এই যে দেখতে পাচ্ছ, এই পুরো নামতে হবে। ওঠাটা খুব ফাস্ট এই ফটিলাতে, নামাটা অনেক আস্তে আস্তে, নামাটা অনেকক্ষণ ধরে অনেক ঘুরে ঘুরে নামছে। রাস্তাটা পুরোটাই ভালো, একটুও খারাপ নেই এখনো পর্যন্ত। একটু হালকা হালকা শ্বাসকষ্ট লাগছে। আর উমলিংলা ওঠার আগে যদি বেশি হয় বাড়ে তাহলে ব্যাক করে যাব, তাহলে আর উঠবো না। দেখা যাক, একটু নিচে নামি, নিচে নেমে আগে আগে একটু জল টল খাই, তারপর বোঝা যাবে। সামনের ল্যান্ডস্কেপটা দেখো কি সুন্দর। এই অফরোডিংয়ের চক্করে একটু মাঝে মাঝে একটু শর্টকাট হলে শর্ট হয়ে যায়, ভালোই হয়, সুবিধাই হয়। দরকার নেই ফালতু পড়ে পড়ে গেছে, আমরা আর চাপ নেব না, আর একটু লংয়েই যাই। Umling La এখান থেকে আরো 37 কিলোমিটার, চিসমুল 12 কিলোমিটার।
খাওয়া দাওয়া একটু করে নাও বুঝলি, জল ফল। শরীর প্রচন্ড খারাপ লাগছিল, আমারও তো। চিসমুল এখান থেকে 11 কিলোমিটার। আমরা চিসমুল ডেমচক রোডটা ধরবো উমলিংলা যাওয়ার জন্য, যেটা চলে যাবে হচ্ছে বাঁদিকে, আর ডান দিকে চলে যাবে নুরবুলা পাসের রাস্তাটা। জাংশনটা দেখে রাখো, এই দিকটা চলে যাচ্ছে নুরবুলা টপ, আর আমরা এই যে চিসমুল ডেমচক, এই ডেমচক রোডটা ধরবো উমলিংলা যায় যেটা। Welcome to world's highest motorable road. এই যে পাশ দিয়ে যে নালার মতো একটা সরু একটা জায়গা দিয়ে জল বয়ে যাচ্ছে, এটাও জানো তো একটা নদী। এই নদীটার নাম হচ্ছে উমলিং, উমলিং রিভার। কারণ এটা উমলিংলা পাসের কাছাকাছি কোনো একটা গ্লেশিয়ার থেকে বেরোয়। এটা কোথায় গিয়ে মেশে আমার ঠিক জানা নেই, যদি তোমরা জেনে থাকো কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিও। নদীটা কি সুন্দর বেঁকে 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 নেমেছে দেখো, দারুণ লাগছে কিন্তু। You are now higher than Everest base camp. Everest base ক্যাম্পের থেকে হায়ার অল্টিটিউডে আছি আমরা এখন। 19,024 feet to reach. আচ্ছা, এই উমলিংলা আমাদের যে ডিস্টেন্সটা আর 19,024 ফিট বাকি আছে, যেটা উমলিংলার হাইট অ্যাকচুয়াল। ওই ওপরটা হচ্ছে উমলিংলা, ওই যে ওপরটা, world's highest motorable pass.
1000 meter to reach Umling La. আর 1 kilometre বাকি মাত্র। স্বপ্ন পূরণ হতে আর 1 কিলোমিটারের দূরত্ব। আমরা এসে পড়েছি Umling La, world highest motorable pass. Higher the hill, stronger the will.